নমস্কার বন্ধুরা, আজকেও আবার লাইভে চলে আসলাম। সবাই লাইভে জয়েন হয়ে যাও। নমস্কার নমস্কার, চলে আসো, শুভ সন্ধ্যা।
আপনি রোজ রোজ আমার দোকানে লাইভ করেন, দোকান ভাড়া দিবেন,
বলুন বলুন,
ওই যে উপরে উপরে সিলিং লাগাবো। আপনি তো লাইভ করে ভালোই টাকা কামান, ওখান থেকে তো কিছু আমাকে দিতে পারেন।
সবাই লাইভে চলে আসো বন্ধুরা, ঘুমায় থাকলে হবে না। নাকে সরিষার তেল দিয়ে উঠে পড়ুন, উঠে পড়ুন।
তো করুন তো করুন, দূর। আপনি লাইভ করতেছেন, লাইভ করেন না। এই এখানে দেখাচ্ছে না কয়জন লাইভে আছে।
কি বন্ধুরা, তাড়াতাড়ি আসো, লাইভে লাইভে আসো, বসে থেকো না।
দাদা এটা দেখান, লাইভ বন্ধুদেরকে দেখান, এটা দেখান।
আপনি দেখান
দেখো বন্ধুরা, এ দেখো দম্পতি দেখাবো, দম্পতি। এই যে
দম্পতি।
ক্লিয়ার হয় না কেন? এবারে ক্লিয়ার হচ্ছে। দম্পতি, দম্পতি।
কি বন্ধুরা লাইভে আসো,
ধুমকি মার না, ধুমকি মার তাহলে
এখনো আসো না কেন? তাড়াতাড়ি আসো, চলে আসো ফটাফট।
ধুমকি মার, ধুমকি মার।
চলে আসছে একজন, একজন চলে এসছে। কমেন্ট করো সবাই, লাইভটা চলে এসো, লাইভে চলে চলে আসো, লাইক ফাইক করে দিও।
এই দেখেন, এই দেখুন, দেখছেন এটা? এটা দেখছেন? হ্যাঁ,
গল গেল গেলা আম হয়ে গেছে কাঁঠাল।
দেখেন দেখেন,
দাদা আমার নাম লিখেছেন?
দেখো বন্ধুরা, দেখো লাইভ লাইভ দেখো তোমরা, এটা কার নাম বলে যাচ্ছে। এ হলুদ হয়ে দেখাচ্ছে ওখানে। দাদা ভূত ঢুকছে আপনার মোবাইলে।
হ্যাঁ দাদা তুমি আসো, চলে আসো। আমি বিকাশ দা, চারজন চলে আসছে।
দাদা আমার দোকানটা একটু ভাইরাল করে দেন।
সবাই লাইভে চলে আসো বন্ধুরা, লাইভ টাইপ করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও যারা নতুন চ্যানেলে। দাদা দাদা কান্দবেন না, কান্দবেন, আবার দুজন হয়ে গেছে।
লাইভ করেন আপনি, লাইভ করেন। দাদা আমার চুলটা বড় হয়ে গেছে, কাটতে হবে। কেমন যেন সাধু বাবা সাধু বাবা মনে হচ্ছে।
দাদা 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 আপনার কাছ থেকে দশ টাকা নিয়ে এসেছি তো, দশ টাকা আপনার দাদার নাম।
আরে আপনি লাইভ করেন না, লাইভ করেন। আপনি যা বলছেন খুললাম খুললাম খুললা বলেন, লাইভে বলেন।
হ্যাঁ
দেখো বন্ধুরা কি বলছে, বলবো বলবো কি বলছে, বলছে আমারে বলে দেবো কি আনতে বললেন।
ছেলে আমুল আমুল নিয়ে আসতে বললো একটা ice cream,
হ্যাঁ, Amul ice cream, chocolate flavour ice cream খাবে? হ্যাঁ, কি খাবে বুঝে নেন আপনারা, আমরা তো জানেনই।
আপনারা বুঝে নেন। দাদা নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন কালকে মতন।
হুম, কি দাদা? না না দাদা, আমি আমি ওগুলা ওসব বাজে জিনিস আমি আনি না, আমি ভদ্র ছেলে।
দাদা এটা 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 দেখাবো নাকি?
হ্যাঁ দেখাস না।
দেখি এমনি দেখি, এমনি এমনি দেখি। দাদা কি ও এরা দুজন সুন্দরী আছে, আগে সুন্দর ছিল।
দেখো বলবো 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 দাদা বলবো।
দাদা বলে আর কি হবে, জীবনটা শেষ দাদা।
আরে
দাদা
আপনি কেন ওরকম করেন? আপনি ভাইরাল হবেন, আপনাকে আমি ভাইরাল করবো দাদা।
দাদা দাদা পরিকুমার কি লিখছে?
ভাই মুঝে ভি এটা কি লিখছে, সাপোর্ট কি সাপোর্ট कीजिए, उनको भी সাপোর্ট कीजिए না ভাইয়া।
হ্যাঁ খবর কি তো তুম
আপনি বাংলায় বলেন, আমি ট্রান্সলেট করে দিচ্ছি।
না বল, একটা ভিডিওর মধ্যে কমেন্ট করতে তাহলে হয়ে যাবে, করে দেবো।
आप मेरे इन, इनके वीडियो में कमेंट कीजिए, ये आपका पूरा सपोर्ट करेगा।
तुम भी हमको सपोर्ट करेगा,
हाँ, ये हिंदी में बहुत अच्छा है।
पाका है, पाका है, खिलाड़ी है।
हाँ, हिंदी में पीएचडी किया है।
এই যে কি বলছে, কি বলছে?
आपको भाई जी जो आपके भाई जी, ये तो समझ में नहीं आया मेरे को।
ইংরেজিতে লিখুন, ইংরেজিতে,
इंग्लिश में लिखिए भैया,
ইংলিশ মে লিখিয়ে।
भैया इंग्लिश में लिखिए।
পাঁচজন দেখতেছে লাইভ, ওখানে তা ওর মধ্যে একজন আমাকে কমেন্ট করছে, বাকি চারজন কি হলো?
हम ধমকি মারেন না, ধমকি মারেন।
বাকি চারজনও কমেন্ট করো।
আঁচল ধরে হবে পাখি।
বাকি চারজন বলতে এখন চারজন, একজন নাই হয়ে গেছে। মাঝে মাঝে অনেক লোক চলে আসে, এক দুইশো এক দুইশো লোক চলে আসে।
এক দুইশো।
হ্যাঁ
আপনি তো ভালোই পপুলার হয়েছেন দাদা, আপনার জবাব নাই
দাদা, গরিবের আবার কাপড়।
দাদা। আপনি কত ইনকাম করেন লাইফ করে?
দাদা পার ডে পাঁচ কোটি।
পাঁচ কোটি। দাদা আমার সিলিংটা লাগাই দেন তাহলে।
দাদা সবাই চলে গেছে তো, দাদা সবাই চলে আসুন, সবাই চলে আসুন লাইভে।
সবাই চলে গেছে
বন্ধুরা লাইক টাইক করে দাও, সাবস্ক্রাইব করো চ্যানেলটা নতুন যারা।
দাদা। আপনার এমন পাঁচ কোটি টাকার কথা বলছেন, সবাই ভয় পেয়ে চলে গেছে দাদা।
হ্যাঁ
আপনি এত এমন বলবেন না, কম কম বলেন। পাঁচ কোটি টাকা ইনস্টলমেন্টে বলেন।
একদিন ভোরবেলা লাইভ করতেছি, ভোর হচ্ছে পাঁচটা সাড়ে পাঁচটা, হুম, তখন হচ্ছে ওদিক থেকে লোক, দিল্লির ওদিক থেকে লোকগুলা এসে পড়ছে, না না কমেন্ট করলো, কমেন্ট লিখছে, এত সকাল এত রাত্রেবেলা লাইভে চলে এসছো, এরকম এরকম বলতেছে।
হুম, হিন্দিতে বলছে। আর আর হিন্দির ওদিকে লোক তো আর বাংলাতে বলবে না দাদা।
না ইংরেজিতে লিখছে। তো আমাদের এদিকে যেমন ভোরবেলা পাঁচটার সময় সূর্য উঠে যায়, ওদিকে ওরা আরো দেরিতে উঠে। ওদিকে আবার সূর্য অস্ত যায় যে সন্ধ্যা সাতটা সাড়ে সাতটা, রাজস্থানে তো সাতটা সাড়ে সাতটা বাজে যায় সূর্য অস্ত যেতে।
ওখানে আবার ওরকম ভাবে টাইমিং করা।
হ্যাঁ আমাদের এখানে ভোরবেলা যেমন, আমাদের এখানে ভোরবেলা যেমন সূর্য উঠে যায়, ওখানে তো ভোরবেলা অন্ধকার থাকে, অর্ধেক রাত থেকে।
ওরা আমরা আমাদের মনে হবে যে তখন আবার হচ্ছে ওখানে হচ্ছে তোর হচ্ছে টাইমও ওরকম ভাবে সেটিং করা আছে।
হুম।
আপনি এটা বুঝবেন না, আপনি মূর্খ না দাদা। আমার এই বন্ধুটা হচ্ছে সেভেন ফেল, মূর্খ আছে, একটু সাবধানে কথা বলবেন।
দাদা ওই কথাটা বলবো, ওই যে দাদা আপনি কাপটা দেখে লিখতেন।
দাদা এরকম করবেন না
দাদা ব্যথা লাগে, ছাড়েন ছাড়েন ছাড়ুন দেন।
দাদা।
আরে দাদা ব্যথা লাগে তো। আপনি লাইভ করেন না, আপনি মন দিয়ে লাইভ করেন।
দাদা কেউ আসে না লাইভে দাদা, মনটা খারাপ হয়ে যাচ্ছে, সবাই চলে যাচ্ছে।
সবাই ছেড়ে চলে যাচ্ছে,
এমনিতে মনটা দুঃখী মন, আবার আরো দুঃখী দিচ্ছে।
সবাই ছেড়ে চলে যাচ্ছে না। আপনি মনে হয় আজকে মানে ঠিক মতো করতে পারতেছেন না লাইভটা, বুঝলেন? আপনি আজকে ট্যালেন্ট দেখাতে পারতেছেন না, আপনি ট্যালেন্ট দেখান তাহলে তো আসবে লোক।
ট্যালেন্ট
আপনার ট্যালেন্ট তো দেখাচ্ছেন না। দাদা আপনার ওয়াইফাইটা দিন, নাহলে চলবে না।
কেন দাদা? দাদা চলে এসছে দাদা,
দাদা সাউন্ড অফ করেন তো, সাউন্ড অফ করেন।
চলে এসছে দাদা। দাদা কি আসে রিপোর্ট?
হাই দেখছে, hi hello,
না না, কি লিখছে? এটার নাম কি?
report index lab.
Hello, hi hi hello, নমস্কার নমস্কার। কোথা থেকে বলছো তুমি?
বাহ কি খুশি না, একজন আসছে বাবা,
হুম,
কেউ আসে না, একজন আসছে। কি দাদা আপনি নিজেকে নিয়ে আপনি আপনি কেন আমার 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 হচ্ছে ডেস্কটপ থেকে কেন আপনার লাইক করবেন?
আস্তে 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 আস্তে।
লাইক করার অধিকার আমার, আপনি কেন করবেন? দেখো বন্ধুরা চিটিং করছে, দেখো বন্ধুরা আমি লাইক দিতে চাইনি, জোর জবরদস্তি আমাকে দিয়ে লাইক করাচ্ছে।
এখানে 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 কি লেখা আছে? এখানে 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 পড়ুন
নমস্কার বন্ধুরা, আমি আপনাদের জন্য খুব কম সময়ে ভালো ভালো ভিডিও উপহার দেব। বন্ধুরা প্রচুর মারছে, ভালো ভালো ভিডিও দিবে না, খারাপ ভিডিও দিবে। আপনারা আমাকে সাপোর্ট করবেন বন্ধুরা, আপনারা এমনি কোনোদিনও সাপোর্ট করবেন না,
দাদা, এরকম বলেন না দাদা। কি বন্ধুরা, তোমরা কোথায় গেলা? সবাই চলে আসো, চলে আসো, চলে আসো, লাইভে চলে আসো,
কেউ আসবে না।
কমেন্ট টমেন্ট করো।
এই জায়গাটা কোথায় বলো তো বন্ধুরা? কোথায় দাদা এটা?
হুম,
কোথায় দাদা এটা?
কোথায় মনে নেই? আপনি গাড়ি চালাচ্ছিলেন?
বলবো বন্ধুদেরকে, বলবো কোথায় গেছিলেন? হ্যাঁ, ও ও বেশি না, যাও যাও, যান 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 যান।
আসে নাকি?
হ্যাঁ রাগি যাই।
রাগি যায়।
বল বলেন বন্ধুদেরকে কোথায় গেছিলেন, বলেন বন্ধুদেরকে। বন্ধুরা, আমার বন্ধু কাল সেদিনকা সরস্বতীপুর বাগানে গেছিল কি খেতে।
সরস্বতীপুর।
দেখো বন্ধুরা, আমার বন্ধু বাজাচ্ছে। হয়েছে দাদা, হয়েছে, অনেক বাজাইছেন, ভালো বাজায়।
দাদা আপনি থাকেন, আমি খাই আসি।
দাদা আমিও যাই।
আপনার আজকে লাইভ হবে না মনে হচ্ছে, কেউ নাই। লাইভ।
বন্ধুরা লাইভে যদি না আসো আমরা চলে যাচ্ছি তাহলে। ফোন থেকে বসে আছি, পনেরো মিনিট থেকে বসে আছি, তোমরা আসছোই না।
আপনার আজকে কপাল খারাপ। আপনি আজকে কি স্নান করেন নাই? কালকে স্নান স্নান করে এসে তারপর লাইভ করবেন।
স্নান প্রতিদিন করি দাদা, দিনে তিনবার, সকালে দুপুরে রাতে।
আপনার চুল করেন দাদা। আমি বাজাতে পারি না দাদা, ইনি বাজাচ্ছে, আমি খালি শো করছি, শো। দাদা তিনজন চলে আসছে দেখেন, আপনার আজকে কি কপাল
লাইক ফাইক করে দেন।
হয়েছে। আজকে আপনার লাইফ হবে না, আজকে আপনি মনে হয় স্নান করে আসেন নাই, স্নান করে আসবেন তাহলে ভালো ভালো লাইফ হবে।
দাদা আমিও চলে আসছি, আমিও চলে আসছি।
ও বাবা, এটা দেখান বন্ধুদেরকে। হ্যাঁ বন্ধুরা দেখো প্রথম থেকে ধুম্মা চালে ধুম্মা চালে ধুম। দেখছেন বন্ধুরা, ধুম ফোর খুব শীঘ্রই আসতে চলেছে। কি করে?
ঘুরাই দিচ্ছি, ঘুরাই দিচ্ছি লাইটগুলো, সাউন্ড হয় না
হ্যাঁ আরে ঘুরে তার তার তারটা খুলে যাবে। তার লাগানো আছে, আলগা তার লাগানো।
দাদা, এটা তো হচ্ছে না তো।
আপনি তার ছিঁড়ে ফেলছেন।
হ্যাঁ তার ছিঁড়ে ইঁদুরে খায় নিচে, এই যে
হ্যাঁ দাদা, ওটা তার এমনি আলগা করে লাগানো, আপনি কি করেন? দেন ওটা অফ করেন, অফ করেন, অফ করেন,
কি বলেন? হ্যাঁ অফ করতে লাগে নাকি আবার? আমি অফ ছাড়াই করে দিই।
অফ লাগে।
শর্ট শর্ট লাগবে না, কি বলে শর্ট লাগবে?
হ্যাঁ সরেন সরেন সরেন।
বক্সের তার কোনো সময় শর্ট লাগে না। দাদা দেখেন, দেখেন দাদা, বন্ধুরা দেখেন,
কি দেখাচ্ছেন বন্ধুদেরকে?
বন্ধুদের দেখাচ্ছি তার জয়েন দেওয়া হচ্ছে বক্সের, বক্সের তার কেটে গিয়েছে, ইঁদুরে খেয়ে নিয়েছে। এই দেখেন মানুষটাকে, মানুষটার তার লাগা
দেখান তো দাদা, লাগান তো এবার।
হচ্ছে
হ্যাঁ দাদা এবার হচ্ছে। হ্যাঁ দাদা হচ্ছে হচ্ছে, চলেন চলেন, হবে হবে, খেলা হবে, খেলা হবে, হচ্ছে তো,
না দাদা, হচ্ছে না, হচ্ছে না দাদা, না দাদা হচ্ছে না,
হচ্ছে, আরে হচ্ছে তো,
হচ্ছে না দাদা,
হচ্ছে দাদা, ঠিক আছে।
তারটা লাগে নাই তো দাদা।
কি লাগে না, দেখা লাগছে। আরে লাগানো আছে, লাগানো আছে, হচ্ছে।
হচ্ছে না।
নতুন তারগুলা কেটে কেটে শেষ করে দিয়েছেন। দুটো একসাথে লাগিয়ে যাচ্ছে না, দুইটা দুটো দুইটা তার, ওই জন্য হচ্ছে ফায়ারিং হচ্ছে, জিনিসটা বক্সটা বাঁচতেছে না।
Please pick up the call. Please pick up the call.
হ্যাঁ, সবগুলা কি কিসের?
হ্যাঁ দাদা।
এটা কি কোম্পানি?
হুম।